এবার বিসিবির কঠিন সিদ্ধান্তে টি-টোয়েন্টি দল থেকে বাদ পড়তে যাচ্ছে জাকের আলী অনিক এবং শামীম পাটোয়ারি। অপরদিকে দীর্ঘদিন পর আবারও টি-টোয়েন্টি ফরম্যাটে দলে ফিরছে স্টাইলিশ মারকুটে ব্যাটসম্যান সৌম্য সরকার। দর্শক, টি-টোয়েন্টি ফরম্যাটে জাকের আলী এবং শামীম পাটোয়ারিদের বাজে ব্যাটিং দেখে রীতিমতো চরম ক্ষিপ্ত টাইগার ভক্ত সমর্থকরা। ক্যারিবিয়ানদের বিপক্ষে প্রথম দুই টি-টোয়েন্টি ম্যাচে ব্যাট হাতে চরমভাবে ব্যর্থ হয়েছেন শামীম পাটোয়ারি। দলের গুরুত্বপূর্ণ সময়ে বাজে শট খেলে উইকেট বিলিয়ে দিয়ে দলকে চরমভাবে ডুবিয়েছেন এই ব্যাটসম্যান। সর্বশেষ 5 টি-টোয়েন্টি ম্যাচে 2 ম্যাচে গোল্ডেন ডাক সহ মাত্র 35 রান করেছেন এই ব্যাটার। অপরদিকে ফিনিশার জাকের আলী দীর্ঘদিন ধরে ব্যাট হাতে বাজে পারফর্ম করেই যাচ্ছেন। সর্বশেষ এশিয়া কাপ এবং আফগানিস্তানের বিপক্ষে ব্যাট হাতে চরম ব্যর্থতার পর ক্যারিবিয়ানদের বিপক্ষে দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচেও দলের গুরুত্বপূর্ণ সময়ে মাত্র 18 বলে 17 রান করে চরমভাবে সমালোচিত হচ্ছেন এই ব্যাটার। যেখানে ফিনিশার ব্যাটাররা 4 ছক্কার বৃষ্টি ছড়ায়, সেখানে জাকের আলী অনিক ব্যাটে বলে ঠিকমতো লাগাতেই পারে না। আর তাই তো ভক্ত সমর্থকদের দাবি, টি-টোয়েন্টি দল থেকে জাকের আলী এবং শামীম পাটোয়ারিকে বাদ দেওয়া হোক। এই দুই ব্যাটারের পরিবর্তে স্টাইলিশ মারকুটে ব্যাটসম্যান সৌম্য সরকারকে টি-টোয়েন্টি দলে দেখতে চায় ভক্ত সমর্থকরা। সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে ফরম্যাটে ব্যাট হাতে বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব চালিয়ে 91 রানের দুর্দান্ত ইনিংস খেলে দলকে জিতিয়েছিলেন সৌম্য সরকার। আর তাই তো টি-টোয়েন্টি ফরম্যাট থেকে জাকের শামীমদেরকে বাদ দিয়ে সৌম্য সরকারকে দলে ফেরাতে চায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, সৌম্য সরকারকে টি-টোয়েন্টি ফরম্যাটে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।